ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতি দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ নিয়ে মিটে যাবে সরকারি কর্মচারীদের আক্ষেপ, সপ্তম পে কমিশন লাগুর পথে কিন্তু খোদ মুখ্যমন্ত্রী। কী বলা হয়েছে এখানে? বলা হয়েছে ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে বিভিন্ন রাজ্যে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ থেকেই গিয়েছে। তবে ষষ্ঠ বেতন কমিশন চালু হওয়ার পরে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের সমর্থন না পাওয়ায় কার্যত অপেক্ষায় প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মূলত ভোট বা বাক্সে কিন্তু সেটিরই ইতিবাচক পদক্ষেপ না পড়ায় মুখ্যমন্ত্রী হতাশ হয়েছেন। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পাশাপাশি তিনি অপেক্ষার সুরে জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 10,600 কোটি টাকা বোঝা সরকার নিলেও কিন্তু সরকারি কর্মচারীরা তাকে কিন্তু সমর্থন করেনি। তবে এই প্রসঙ্গে তিনি একটি বড় ইঙ্গিতও দিয়েছেন। মূলত কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারাময় বক্তব্য থেকে একটু উপলব্ধি করা গেছে যে সরকারি কর্মচারীদের সমর্থন না পেলেও তিনি কিন্তু সপ্তম বেতন কমিশন কিন্তু চালু করবেন না, এমনটা কিন্তু নয়। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে তিনি অন্তত ইতিবাচক মনোভাব বজায় রেখেছেন। যদিও ঠিক কবে থেকে এই বর্ধিত বেতনের বিষয়টি কার্যকর হবে সেই বিষয়ে নির্দিষ্টভাবে তিনি কিছুই জানাননি। যদিও সংশ্লিষ্ট মহল অনুমান করছে যে লোকসভা নির্বাচনের পূর্বে মিটে গেলেও এই বিষয়টি নিয়ে কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে যে জানিয়ে রাখি যে কর্ণাটকের রাজ্য সরকারি কর্মচারীদের দাবি অনুযায়ী সপ্তম বেতন কমিশনের কার্যকর করার ক্ষেত্রে প্রাক্তন মুখ্য সচিব কে সুধাকর রাওয়ের কিন্তু নেতৃত্বাধীনে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির তরফে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি 27.5% বাড়ানোর প্রস্তাব পেশ করা হয়। এরকম অবস্থায় রাজ্য সরকার যদি ওই কমিটির প্রস্তাব গ্রহণ করে তাহলে কিন্তু করে নেয়, সেক্ষেত্রে পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর রাজ্যের কোষাগার থেকে কিন্তু 17,440.15 কোটি টাকা অতিরিক্ত বেরিয়ে যাবে। এর পাশাপাশি দেখুন এদিকে বলা হয়েছে সূত্রের খবর অনুযায়ী চলতি অর্থবর্ষে অর্থাৎ 2024-25 এই রাজ্য সরকারের কোষাগার থেকে কিন্তু 80,434 কোটি টাকা কিন্তু খরচ হবে, যার মধ্যে পেনশন দিতে রাজ্য সরকারের খরচ হবে কিন্তু 32,355 কোটি টাকা। এর পাশাপাশি ভর্তুকি দিতে সরকারের আরও কিন্তু 25,908 কোটি টাকা খরচ হবে বলেও কিন্তু জানা গিয়েছে। এছাড়াও সুদ বাবদ চলতি অর্থবর্ষে রাজ্য সরকারের সরকারকে কিন্তু গুনতে হবে আরও 39,234 কোটি টাকা। যদিও ঠিক এই আবহে কিন্তু কর্ণাটকের রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ অন্য একটি দাবি তুলেছেন। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে তারা পুনরো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে সওয়াল করেছেন। উল্লেখ্য, যে রাজ্য সরকারি কর্মীরা 2006 সালে 1 এপ্রিল তারপরে কিন্তু চাকরিতে যোগ দিয়েছেন, সেই কর্মচারীরা বর্তমানে নতুন পেনশন ব্যবস্থার আওতায় আছেন। এদিকে বিশেষজ্ঞ মতামত অনুযায়ী পুরনো পেনশন ব্যবস্থা লাগু করা হলে চাপ বাড়বে রাজ্যের কোষাগারের ওপরে। এবং এরকম অবস্থায় সামগ্রিক বিষয়ের দিকে নজর রেখে কর্ণাটকের কংগ্রেস সরকার অন্তত সাবধান পদক্ষেপ গ্রহণ করার পক্ষে হাঁটবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন বিভিন্ন রকমের আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.